প্রথম ফ্রেম দেখেই বুঝতে পারছেন আমার এই ভিডিওটা আরেকটা বিভিন্ন অ্যাপ্লায়েন্সের আমি যে বিদ্যুৎ খরচ রিলেটেড ভিডিও বানাই সেই সিরিজেরই নতুন সংযোজন। আমি কিসের বিদ্যুৎ খরচ দেখাচ্ছি? এই যে আমার বাসায় থাকা টিভির। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল ট্রিক স্টেশনে। আমার এই চ্যানেলে আমি নিয়মিত আমার বাসায় থাকা বিভিন্ন হোম অ্যাপ্লায়েন্স, গ্যাজেট, অ্যাক্সেসরিজ সংক্রান্ত টিপস, ট্রিক্স, আমার ব্যক্তিজীবনের অভিজ্ঞতা, বিদ্যুৎ খরচ এবং বিদ্যুৎ সাশ্রয়ের উপায় আপনাদের সামনে শেয়ার করি। আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনার বাসায় থাকা হালের বিশাল বড় এলসিডি বা এলইডি টিভি কতটুকু বিদ্যুৎ খরচ করে এবং এটার বিদ্যুৎ সাশ্রয়ের কি কোনো টিপস আছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। আমার এটি হচ্ছে হুয়াই ব্র্যান্ডের ভিশন এস সিরিজের পঁয়ষট্টি ইঞ্চি টিভি, যেটা কিনা ফোর কে এইচডিআর একশো বিশ হার্টজ সহ সকল লেটেস্ট টেকনোলজি এটাতে রয়েছে। এখন এটার গায়ের ওয়াট ইনপুট রেটিং হচ্ছে দুইশো তিরিশ ওয়াট এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বাই ডিফল্টে আমার এই টেলিভিশনটি দুইশো ষাট ওয়াট বিদ্যুৎ খরচ করতেছে। এবং এই মুহূর্তে কিন্তু আমার স্পিকারের সাউন্ড একদম কমানো। আমি যদি এটা বাড়াই তাহলে দেখব যে বিদ্যুৎ খরচ কিছুটা হলেও বাড়বে। হ্যাঁ, এই যে সাউন্ড বাড়ানোর সাথে সাথে বিদ্যুৎ খরচেরও পরিবর্তন আসছে। সুতরাং এটা সামান্য একটা ফ্যাক্টর। এখন ভিডিওর এতটুকু থেকে আমরা যেই ধারণাটা পেলাম, আমাদের যেই এলসিডি বা এলইডি টিভি আছে সেটার গায়ে যেই ইনপুট রেটিং থাকে, টিভি মোটামুটি সেই ইনপুট রেটিংয়ের সমান বিদ্যুৎই খরচ করে। এখন চলে আসব টিভির বিদ্যুৎ সাশ্রয়ের জন্য আমি কোন টিপসটি ফলো করি, যেটা আপনারাও ফলো করতে পারেন। বেসিক্যালি একটা টিভিতে যত ধরনের টেকনোলজি রয়েছে এটাতে সাধারণত সব কিছুতেই একই বিদ্যুৎ খরচ হয়, শুধুমাত্র একটা সেটিংস আপনার টিভির বিদ্যুৎ খরচকে রাত দিন পরিবর্তন করে দিতে পারে। সেটা কি? আসুন আমার এই টিভির সেটিংসে চলে যাই। হুম, আমি সেটিংসে যাচ্ছি। হুম, সেটিংস, দেখুন পিকচার, পিকচারে যাচ্ছি। পিকচারে যাওয়ার পর আপনারা একটা অপশন দেখতে পাচ্ছেন যে ব্রাইটনেস। এখন আপনারা দেখুন ম্যাজিক, এই মুহূর্তে আমার এই টিভি একশো পার্সেন্ট ব্রাইটনেসে রয়েছে। হ্যাঁ, এবং এটা দুইশো ছয় ওয়াট বিদ্যুৎ খরচ করছে, কারণ স্পিকার কিন্তু এই মুহূর্তে বন্ধ। আপনারা দেখুন যে আমি এই ব্রাইটনেস পরিবর্তনের সাথে সাথে ওয়াট রেটিংয়ের কী ধরনের পরিবর্তন হয়।
আশি দিলাম, দেখি তো ওয়াট রেটিং একশো তেতাল্লিশ হয়ে গিয়েছে। এক ধাক্কায় ষাট ওয়াট বিদ্যুৎ খরচ কমে গিয়েছে। বিশ্বাস হচ্ছে? বিশ্বাস হতে নিশ্চয়ই কষ্ট হচ্ছে। আর একটু কমাই দেখি, ষাটে আনি, ষাট, এবার একশো বাইশ ওয়াট। ওকে, আমি যদি ব্রাইটনেসকে বেশি নামাবো না, চল্লিশ পর্যন্তই নামাই, দেখি কি হয়। একশো দশ ওয়াট। ওকে, এর চেয়ে বেশি নামালে যদিও টিভি দেখা সম্ভব না, কিন্তু আমি জাস্ট এক্সপেরিমেন্টের স্বার্থে একদম এটাকে দেখি তো জিরো করে দেই। ইয়েস, আমার টিভির ব্রাইটনেস জিরো, সব কিছুই কিন্তু দেখা যাচ্ছে। জাস্ট ব্যাকলাইটটা বন্ধ, মাত্র পঁচাশি ওয়াট বিদ্যুৎ খরচ করছে। তার মানে আমার এই পঁয়ষট্টি inch T V panel, motherboard, receiver সব কিছু মিলিয়ে, এবং অবশ্যই তো এখন কোনো না কোনো লাইটিং টেকনোলজি কাজ করছেই, তাই না? সব কিছু মিলিয়ে মাত্র পঁচাশি ওয়াট বিদ্যুৎ খরচ করছে। কিন্তু আমি যদি ব্রাইটনেসটা বাড়িয়ে দেই তাহলেই আমি কি দেখলাম, এটা প্রায় একশো বিশ ওয়াট অতিরিক্ত বিদ্যুৎ খরচ করে। সুতরাং আপনার কি মনে হয় আপনার বাসার অবস্থানটা কেমন? আপনার কি আমার মতো এরকমই যে দেখুন টিভির অপোজিটে যেমন আমার একটা জানালা রয়েছে, সুতরাং আমার এই টিভি আমার বেশি ব্রাইটনেসে দেখতে হয়। এখন আমি যদি এটা অন্য কোনো দেয়ালে রাখতাম যেখানে জানালা বিপরীতমুখী না, তাহলেই কিন্তু আমি ব্রাইটনেস খুব সহজেই ষাট থেকে পঁচাত্তরের ভেতরে রাখতে পারতাম, এবং রাখতে পারলেই আমার বিদ্যুৎ খরচ কিন্তু অনেক কমে যেত। অনেক মানে অনেক। এটা কিন্তু শুধু যে এই পঁয়ষট্টি ইঞ্চি টিভির জন্য প্রযোজ্য সেরকমও না, যে কোনো টিভি, মনিটর বা ব্যাকলাইট সহ প্যানেলের জন্য এই টিপসটি সমানভাবে প্রযোজ্য। যে কোনো মনিটর বা টিভি প্যানেল সবচেয়ে বেশি বিদ্যুৎ খরচ করে তার ব্যাকলাইটের জন্য। সুতরাং ব্যাকলাইটটি হান্ড্রেড পারসেন্ট তো রাখার কোনো দরকার নেই। যেমন আমার এই বাসার জন্যই এটা আমি যদি পঁচাত্তরে রাখি, এটা কিন্তু যথেষ্ট যথেষ্ট ব্রাইট। এবং পঁচাত্তরে রাখলে কি হচ্ছে, মাত্র একশো তিরিশ ওয়াট বিদ্যুৎ খরচ করছে। সুতরাং আমি কিন্তু পঁচাত্তর ওয়াট বিদ্যুৎ সেভ করছি কোনো ধরনের ফাংশনালিটি লুজ না করেই। আচ্ছা, আশা করি আমার এই ভিডিওটা আপনাদের অবশ্যই নতুন কিছু জানতে সহায়তা করেছে। তাহলে দেরি করছেন কেন? এই ভিডিওটা এখনই আপনার বন্ধু, পরিবার, পরিজন সবার সাথে শেয়ার করুন এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। এবং এখন কিন্তু আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিভিন্ন হোম অ্যাপ্লায়েন্সের বিদ্যুৎ খরচ নিয়ে আমি যেসব ভিডিও বানিয়েছি সেই প্লেলিস্টটি দেখা যাচ্ছে। আশা করি এটিতে ক্লিক করে আপনার প্রয়োজনীয় যেসব অ্যাপ্লায়েন্স বা গ্যাজেটের বিদ্যুৎ খরচ আপনার জানার দরকার সেগুলো আপনি দেখে নেবেন। সবাইকে ধন্যবাদ।